আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিধানের মধ্যে রয়েছে উত্তম জীবন চরিত। এবং আল্লাহ তাআলা বলেছেন, সব মানুষ ক্ষতির মধ্যে আছে, যারা মানুষকে সত্যের উপদেশ দেয়, যারা ঈমান আনয়ন করে এবং আমিলুস সলিহাত, সৎ নেক আমল করে, আর হকের উপদেশ দেয়, অতাওয়াসাউ বিল হক, অতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণ করার উপদেশ দেয়, এরা ক্ষতির মধ্যে নাই, এরা ব্যতীত সবাই ক্ষতির মধ্যে আছে। মানুষকে সত্যের উপদেশ দিতে হলে কোরআন সুন্নাহ জানতে হয়, কিতাবুল্লাহ, সুন্নাতুর রাসূল, ইজমা উম্মত এবং কিয়াস, আল কিয়াস। দেখা যাচ্ছে যে কিতাবুল্লাহ 500 বিধিবিধান আছে, আল্লাহ তাআলা বিধিবিধান দিয়েছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, অসংখ্য হাদিস, এর মধ্যে 3000 হাদিস আছে বিধিবিধান সম্বলিত, এগুলা জানা। কোরআন হাদিসের বাইরে যেগুলা ইজমায়ে উম্মত, আলেমদের মতামতের ভিত্তিতে হয়েছে, কোরআন হাদিসে পাওয়া যায় না, আলেমরা একত্র হয়ে মাসালা দিয়েছেন। এবং কিয়াস, যেটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কিয়াসের বিধান, বড় বড় মাথাওয়ালা মানুষ যারা কিয়াস করবে যে কোরআন হাদিসে নাই কিন্তু এটার মতো এটা হতে পারে, এরকম জিনিসগুলো আমরা মেনে চলব। কিন্তু এই সমস্যা দেখা যায় যখন আমরা কোনো পাবলিক প্লেসে গিয়ে উপস্থাপন করতে যাই, যেমন মানুষ ফেতরা দেয় টাকা দিয়ে, এটা আছে শক্তিশালী মত আবু হানিফা রহমতুল্লাহ থেকে, সেখানে 3.5 কেজি দিতে হয়, কিন্তু আমরা 2 কেজি দিয়েই দিই। আসলে 2 কেজি দিয়ে যেটা বিধান, সেটা তো খাদ্য দিয়ে দেওয়ার কথা বলেছে, তিনজন ইমাম বলেছেন। আর টাকা দিয়ে দিলে ওই 3 কেজি, 3.5 কেজির দামই দিতে হবে। তো এখানে টুপি দাড়িওয়ালা মানুষ যারা হক পথের উপর, তাদের কথা মানা হয় না, যারা সাধারণভাবে বলে আসছেন তাদেরটাই মানা হয়। আর মানুষকে যখন সত্যের উপদেশ দেওয়া হয়, মানুষ ঘুরে বসে। পোশাকের উপর অনেকটা নির্ভর করে। যেমন ডাক্তার জাকির নায়েক পোশাক পরিধান করতেন প্যান্ট শার্ট, তিনি এগুলা নিয়ে পাবলিক প্লেসে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একত্র করে যখন ভাষণ দিতেন, সবাই শুনতো যে আমার মতো পোশাক পরছে, শুনি দেখি কী বলে। এভাবে তিনি হিকমা খাটিয়ে তাদেরকে কোরআন হাদিস শুনিয়ে দিতেন। কিন্তু যখন জুব্বা ভরে পরিধান করতেন, তখন তার স্টেজে কেউ আসতো না, তিনিও ইংরেজদের স্টেজে হয়তো উঠতে পারতেন না। তো যাই হোক, সেটা তার ব্যাপার। এভাবে বড় বড় আলেম যারা সৌদি আরব বা অন্যান্য দেশের, তারাও দেখছি যে তাদের দেশীয় পোশাক পরেন। বড় আলেম হওয়া সত্ত্বেও দাড়ি রাখেন না, ইমামতিও করেন এবং ওই ছোটো শার্ট পরে, যেমন মালয়েশিয়া বা অন্যান্য রাষ্ট্রের আলেমরা। তো এইভাবে প্রত্যেকেই মানে পোশাকটা ইসলামী ধারা পড়তে চান না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দেখা গেছে বড় বড় ইসলামী পোশাক পরিধান করতেন, জুব্বা এবং টুপি, এই জন্য তাকে মানুষ তরকারি কিনতে গেলেও দাম দিত না, মোল্লা সাহেব এদিকে আসেন বলতো। কিন্তু একজন মানুষ বিদেশ থেকে আসছে, সে যখন আটো সাটো পোশাক পরে, প্যান্ট শার্ট, কোট প্যান্ট তুলেন পরে যায় গিয়া বলতো যে তরকারি কিন্তু বা মাছ বাজারে, তখন তাকে ব্যাপক কদর করা হতো। এখনও হয়, স্যার স্যার বলে এটা নেন সেটা নেন, মানে তার কদর আলাদা পোশাকের কারণে। রবীন্দ্রনাথ ঠাকুর তার দাড়ির কারণে দেখা গেছে তার গীতাঞ্জলিটা এক প্রকাশকের কাছে নিয়ে গেছেন, তিনি বললেন যে না মোল্লা সাহেব এটা প্রকাশ করা যাবে না, আমি পারবো না। পরবর্তীতে যখন এই গীতাঞ্জলি নিয়ে তিনি নোবেল নিয়ে আসলেন, নোবেল পুরস্কার, তখন বললো যে হায় এই মোল্লার এই বই তো আমার কাছে আসছিল, আমি তো তাকে কদর করি নাই। এই জন্য টুপিদারি অনেকেই ঘৃণা করে। আর দেখা যাচ্ছে যে যারা ঘৃণা করে না তারা আসলে মানুষ চিনেন। যেমন ডক্টর শেখ সাদির গল্পে আমরা দেখলাম যে তিনি পোশাকের কারণে হীন হয়েছিলেন, যার কারণে আবার পোশাককে তিনি ভালো ভালো খাবার খাওয়াই দিয়ে ওই লোককে শরম দিয়েছিলেন। তো এভাবে আমার জীবনের কিছু কাহিনী আমি দেখলাম যে আমি যখন ভোলা সরকারি কলেজে পরীক্ষা দিয়েছি বাংলা অনার্স নিয়ে, আমি মাত্র একমাত্র ছাত্র ছিলাম, আমাকে দিয়ে অনার্স শুরু করেছে এই কলেজ। সেখানে আমি কম্প্রিহেন্সিভে অর্থাৎ সামগ্রিক ব্যাপক যেগুলো সবগুলো বিষয়ের উপরে থার্ড ইয়ারে পরীক্ষা নেওয়া হয়, সেখানে 69 পেয়েছিলাম, যেটা অনেক নম্বর, 69 কিন্তু কম নয়, এই দেখা যাচ্ছে 69 নম্বর। এই নম্বর নিয়ে আমি সেকেন্ড ক্লাস পেয়েছিলাম, নচেত সেকেন্ড ক্লাস আসতে কষ্ট হইতো। আর যদি এই বিষয়টা কোনো স্যারের বা ম্যাডামের কাছে মৌখিক দেওয়া হতো, তারা এতই কৃপণ, পোশাক দেখলে তারা টুপি পাঞ্জাবি দেখলে তাদেরকে নম্বর দিতে চান না, তারা রাজনীতি করে। এরকম ছাত্ররা তাদেরকে লঞ্চ থেকে আগিয়ে নিয়ে আসে, কেবিন থেকে নামায় আনে, আবার ট্রেন থেকে নামায় আনে। তারা পড়ালেখা না জানলেও তাদের প্যান্ট শার্ট দেখে তাদের ইয়েতে তাদেরকে নম্বর বেশি দিয়ে দেয়। একটা ছেলে ভদ্র টুপি পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রাখছে, তাকে ঠকিয়ে দেওয়া হয়। আর যদি লেখার বিষয়টা লেখার মাধ্যমে নেওয়ার কারণে দেখা গেছে আমি ঠকি নাই, আমি আল্লাহর রহমতে 69 পেয়ে সেকেন্ড ক্লাস হয়েছি। এভাবে বাংলা সাহিত্যে এত নম্বর কম্প্রিহেন্সিভে সোজা কথা নয়। এরপরে দেখা যাচ্ছে আপনি জগন্নাথ কলেজ থেকে মাস্টার্স পরীক্ষা দিয়েছিলাম, সেখানে 50 নম্বর ছিল কম্প্রিহেন্সিভ, এই 50-এর মধ্যে আমি 29 পেয়েছি, অনেক নম্বর। এই 29 যে পায় তাকে তো মৌখিক পরীক্ষা দিতে হয় অন্তত 50-এর মধ্যে 40, কিন্তু সেখানে আমাকে দেওয়া হয়েছে 22 নম্বর। লালমাটিয়া কলেজের একজন ম্যাডাম পরীক্ষা নিয়েছিলেন, তিনি টুপি দাড়ি দেখে নানান হেনস্থা করলেন যে রবীন্দ্রনাথকে ভালোবাসো না, নজরুলকে ভালোবাসো, এরকম। আমি উত্তর দিলাম সব কিছুই। তারপরে তিনি আমাকে নম্বর কম দিয়েছেন গোপনে। তো আমাদের জগন্নাথ কলেজের স্যাররা বলছিলেন যারা এই ছেলে সালাম দিয়েছে আপনাকে, তারা বলতেন সালাম দেয় না বেয়াদব ছেলেরা, টুপি পাঞ্জাবি পরে যারা। তো এইভাবে ঠকিয়ে দেওয়া হয়। আর যদি এটা 100 মার্কের নেওয়া হতো, হয়তো বা আমি আরও বেশি পেয়ে, তখনই আমি অল্প মার্কে সেকেন্ড ক্লাস পাই নাই, সেটাও পেয়ে যেতাম অল্প 5-7টা মার্কের জন্য। পরবর্তীতে আমি মাস্টার্স পরীক্ষা দিয়েছি জগন্নাথ বিএম কলেজ থেকে, সেখান থেকে আমি সেকেন্ড ক্লাস পেয়েছি কলেজ পরিবর্তন করে প্রাইভেট পরীক্ষা দিয়ে। দেখা যাচ্ছে সেখানে 100 মার্কের ভাইবা ছিল, তাও কমিয়ে দেওয়া হয়েছে, 55 দেওয়া হয়েছে। টুপিদারির কারণে এভাবে মানুষকে হেনস্থা করা হয়। যাই হোক, আর আমরা দেখি যে ঢাকা আলিয়া মাদ্রাসা থেকে তাফসির নিয়ে কামিল পরীক্ষা দিয়েছি, সেখানে মৌখিক পরীক্ষা নিয়েছেন ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যার বোধহয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার। তিনি খুব মূল্যায়ন করেছেন, হাসি মুখে ইন্টারভিউ নিয়েছেন, 100-র মধ্যে 98-99 করে দিয়ে দিয়েছেন। এরকমভাবে প্রাপ্য জিনিস তাকে যার যারা তাকে তারা বুঝিয়ে দিতে জানেন। তো আসলে আমরা মানুষকে মূল্যায়ন করতে জানি না। আমি একবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গিয়েছিলাম শিক্ষক হিসেবে, যে বাংলা বিষয়ের শিক্ষক। তো পরীক্ষা দিতে গিয়ে দেখলাম যে সেখানে বন্যা হচ্ছে 16 সালে বোধ হয়, 15-16। তো আমি ফিরে আসলাম। পরে আসার সময় রেজিস্ট্রার স্যারের রুমে গেলাম, স্যার থেকে নম্বর নিয়ে আসলাম। স্যারে আমাকে নম্বর দিলেন এবং পরবর্তী তারিখে আমি কার্ড পাওয়ার পরে বললাম, স্যার আমি আসতেছি, আসবো কি? বললো যে আপনি আসতে পারেন, নাও আসতে পারেন, সেটা আপনার ব্যাপার, তবে আমরা বাধা আছি, এখানে শিক্ষক নেওয়া হয়ে গেছে, ফর্মালিটি মাত্র ইন্টারভিউটা। দেখা যায় যে কিছু ভালো মানুষ তারাও মানে সত্য জিনিসটা প্রয়োগ করতে পারতেছেন না। এটাই হলো আমাদের দুনিয়া, যে তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরে, পরস্পরকে ধৈর্য ধারণ করার উপদেশ দেন, এছাড়া উপায়ও নাই। এবং তারা আমিলুস সলেহাত, সৎ নেক আমলও করেন বড় পদে থেকেও। তো আমরা কিতাবুল্লাহ, সুন্নতুর রাসূল এগুলো মতোই আমাদের জীবনযাপন করতে হবে, যদিও বাধা প্রতিবন্ধকতা আমাদের সামনে যতই আসুক, আর সত্য নিয়ে আমাদেরকে জীবনযাপন করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।